জানেন না তাদের ক্ষেত্রে একটা বলা যখন বাড়িতে চাটা যাবে চাটা এরকম হালকা করে এরকম আস্তে করে আস্তে করে খুব স্লো মানে ঠান্ডা সুন্দর করে সাজা রাখতে হবে সাজা রাখে যদি কোনো কারণে যে এরকম দেখেন যে গোড়াটা উপরটা যদি শুকে যায় এটা যদি এরকম শুকা যায় হালকা স্প্রে মেশিন দিয়ে পানি দেবেন বেশি পানি দেওয়া যাবে না গোড়া ফচর আসবে হালকা পানি দেবেন যে যে এইরকম মসচার এরকম মসচার আসবে এরকম হবে এরকম এরকম হবে সেক্ষেত্রে মনে করেন যে এরকম দিয়ে রাখবেন দিয়ে কমপক্ষে দুইটা দিন পেপারটা রিসিভ করার পর দুইটা দিন রেস্ট দিয়ে লাগার আগের দিন আপনার দিয়ে মেন করে গাছ স্প্রে করে দিয়ে আপনি লাগাই দেবেন তাহলে কোনো সমস্যা হবে না কিন্তু নেওয়ার সঙ্গে এটা তো জার্নি করে গেল এটা ঝাঁকি হলো ওই জন্য নেওয়ার সঙ্গে সঙ্গে জমিতে লাগানো যাবে না আমার মনে হয় যে দুইটা দিন রাখলে খুব ভালো সুন্দর একটা ফলাফল হবে এবং গাছের চেহারাগুলো ভালো থাকবে এবং যে যেটা মাথা আগা হ্যাঁ থাকে বাঁকা এটা স্বাভাবিক সব কিছু দেখবেন যে ঠিক হয়ে যাবে সুন্দরভাবে ইয়ে হবে আমরা একটা আসি আমাদের গ্রিন লেডি পেঁপে সুপার গ্রিন লেডি এই দেখেন একটা জাত রেডি চারা এইটা কিন্তু উপযুক্ত ডেলিভারি উপযুক্ত চারা এবং দেখেন আমরা যে বলি চার ইঞ্চি চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি চারা এই চারাটায় লাগানো বেটার এই চারাটা যখন লাগাবেন নিচ থেকে গাছের গ্রোথটা সেরকম হবে এবং নিচ থেকে গ্রোথ হয়ে যায় আড়াই থেকে দুই থেকে মধ্যে পেঁপে চলে আসবে পেঁপে আসবে পেঁপেটা যখন বড় হবে হবে নিচে ঝুলি পড়তেছে নিচে ঝুলতেছে তো এটাই নিয়ম যে আপনারা যে কৃষক ভাইরা লাগাচ্ছেন যে চারাটা লাগাচ্ছেন না কেন সব সময় কম বয়সের চারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের চারা লাগাবেন ঠিক আছে চারাটা দেখতে ছোট হবে দেখতে খারাপ হবে দেখতে মানে ভালো লাগাবে না কিন্তু লাগানোর আপনি পনেরো বিশ দিন পরে আপনার জমিতে দেখেন লক্ষ্য করেন যে এতটাই সুন্দর হবে যে ঝাঁপালো হবে নিচ থেকে সুন্দর ঝাঁপালো হয়ে আপনার গাছটা খুব গ্রোথ হচ্ছে আর যখনই আপনি এক ফিটে চারা লাগাবেন আপনি তো লাগালেনই এক ফিট আর গাছটা তো চিকন নিকনিকে থাকবে এখানে কপি কাপে কতটুকু খাওয়া থাকতে পারে এখানে সামান্য একশো ইমাইল আশি ইমাইল কপি কাপ এই কপি কাপে আপনি কতটুকু খাবার কোকোপিটে তো মাটির স্পর্শ চারাই চারা এখানে তো কোনো মাটির কোনো স্পর্শ নাই আর এটা তো এটা গাছটা থামি আছে গাছটাকে শুধু রেডি করার জন্য কুকুর তৈরি করা হয় আর যখনই আপনি মাটিতে লাগাবেন এর শেকড় বিস্তার করবে প্রচুর শেকড় হবে যখনই শেকড় হবে সে গাছটা প্রচুর খাদ্য গ্রহণ করতে পারবে যখনই গাছ খাদ্য গ্রহণ করবে তখনই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে গাছের গ্রোথ বাড়বে গাছের গোড়া মোটা হবে এ বিভিন্ন ইয়ে হবে তখন যে গাছ যখন গোড়া মোটা হবে যে গাছ যদি গোড়া মোটা হয়ে থাকে সেই গাছে কিন্তু রোগ বলাই খুবই কম হবে আর যখন আপনি গাছটা চিক নিকনিকে থাকবে তখন আপনাদের পেঁপে মনে করেন যে অতটা ইয়ে হবে না দেখেন এই যে আমাদের যে চাটা ইয়ে হবে এই দেখেন পর্যাপ্ত শেকড় হয়ে গেছে দেখেন এই আস্তে করে এটা সুন্দর করে লাগাইতে হবে আমাদের অনেক ভিডিওতে বলা আছে এই যে গাছটা যখন চারাটা নেবেন যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন কপি কাপের যে চারাগুলি আছে এইরকম হাতে নেবেন এই যে দুই দুই এর হাতে এই যে এই হাতে এইভাবে নেবেন নিয়ে এরকম টোকা দেবেন টোকা দিয়ে একটু চাপ দেবেন এই চাপ দিলে চলে আসবে অনেকে আবার এটা জানে না যে কিভাবে খুলবো বা অনেকে ভাঙিয়ে দেয় ইয়ে করে তখন এই যে খুব চেষ্টা করবেন যে বলটা আছে যে শেকটা আছে এর যেন কোনো আঘাত না পড়ে এবং যেন এটা না ভাঙে না ভাঙলে গাছটা একটা ঝাঁড়িবে না এবং হান্ড্রেড হান্ড্রেড যতটা গাছ আপনারা জমিতে রোপণ করবেন ততটা গাছই সুন্দর থাকবে আর আমরা যখন যে পেপার চাউলি যে ডেলিভারি দিচ্ছি আপনার মনে করেন যে পলিথিন দিয়ে আমি একটু দেখাই দিই আপনাদের প্র্যাকটিক্যাল এই যে মনে করেন যে আমাদের এই যে আছে হ্যাঁ এই যে এই যে এইভাবে দিয়ে আমরা যে এইভাবে এটা এটা সুন্দর সুন্দর করে করে দিই দিই দেওয়ার কারণ কি আপনার বিভিন্ন আমাদের তো বাজ যুগে সারা বাংলাদেশে চা ডেলিভারি থাকি আর আপনার অন্য বাড়িতে চাটা যাবে চাটা এরকম হালকা করে এরকম আস্তে করে আস্তে করে খুব স্লো মানে ঠান্ডা মাথায় আর কি এটা এরকম করতে হবে করে বার করতে হবে বার করে যে এরকম সুন্দর করে সাজা রাখতে হবে

দিয়ে আপনি লাগাই দেবেন তাহলে কোনো সমস্যা হবে না কিন্তু নেওয়ার সঙ্গে যে এটা তো জার্নি করে গেল এটা ঝাঁকি হলো ওই জন্য নেওয়ার সঙ্গে সঙ্গে জমিতে লাগানো যাবে না আমার মনে হয় যে দুইটা দিন রাখলে খুব ভালো সুন্দর একটা ফলাফল হবে এবং গাছের চেহারাগুলো ভালো থাকবে এবং গাছে যে যেটা গেতে যে মাথা আগা হ্যাঁ থাকে বাঁকা হ্যাঁ থাকে তখন এটা স্বাভাবিক সব কিন্তু দেখবেন যে ঠিক হয়ে যাবে সুন্দরভাবে ইয়ে হবে তা যে সকল যদি পেঁপে চারা সঙ্গ করেন জাতে কোনো দিনও প্রতারিত হবেন না এবং ভালো যে জাতটা আপনারা যেটা চাবেন আমরা সেটাই দেওয়া দেবো আমরা কোনো সময় একটা জাতের দেখি একটা জাত দেই না আমাদের এরকম কোনো রেকর্ড নাই তা যে সকল কৃষক ভাইয়েরা পেপে লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন আর আমার বাস যোগে সারা বাংলাদেশ সারা ডেলিভারি দিয়ে থাকি ধন্যবাদ